আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটা recipe দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাতলা মাছের মাথা দিয়ে মসুর ডালের বড়া। মাছের মাথা তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, একবার এভাবে ট্রাই করে দেখেন, আশা করছি আপনাদেরকেও ভালো লাগবে। তাহলে চলুন মূল রান্নাতে চলে যাই। মাছের মাথাটা আজকে রান্না করব মসুর ডালের বড়া দিয়ে। তো তার জন্য প্রথমে আমার ডালটাকে প্রিপারেশন করে নিতে হবে। তো এখানে আমি মসুর ডাল বেটে নিয়েছি, আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। আর এখন এখানে সামান্য কিছু ময় মশলা দিয়ে দিচ্ছি। ময় মশলা বলতে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ আর বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা ফ্লেভারের জন্য। যেহেতু এটা রান্নার মধ্যেই চলে যাবে সেজন্য এখানে আর তেমন কিছু দেওয়ার প্রয়োজন নেই। আর এখানে কয়েকটা কাঁচামরিচের কুচি দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে তারপর এগুলোকে গরম তেলে ভেজে নিতে হবে। তো এটাকে আমি মেখে এক সাইড করে রেখে দিচ্ছি। আর এখান থেকে মাছটাকেও মেরিনেট করে নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বড় কাতলা মাছের মাথা নিয়েছি। এখানে শুধু মাথার অংশগুলো আর লেজ রয়েছে, আর তেমন কিছুই নেই, অর্থাৎ কাটা যেই জিনিসগুলো থাকে সেগুলোই, আর এখানে তেমন কিছুই এখানে আমি রাখিনি। তো এখন এর মধ্যে হলুদ, লবণ, মরিচ সব কিছু দিয়ে ভালোভাবে মাছটাকে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব। লবণ, হলুদ, মরিচ মাছের মাথার সাথে খুব ভালোভাবে এভাবে মেখে মেখে দিতে হবে, যেন সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশে যায়। এবং এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পরে এটাকেও ভালোভাবে মেখে এক সাইড করে কিছুক্ষণের জন্য রেখে দিব। পাঁচ থেকে দশ মিনিটের মতো রেখে দিলেই হবে, তাহলে খুব ভালোভাবে সব কিছু একসাথে মিক্সড হয়ে যাবে। সর্বপ্রথম এখন আমি ভেজে নিচ্ছি ডালের বড়াগুলো। আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। মসুর ডালের বড়া সাধারণত আমরা কম বেশি সবাই ভাজতে পারি, তবে এটা হচ্ছে যেহেতু মাছের মধ্যে দিব তাই খুব বেশি কড়া করে ভেজে নেওয়াও যাবে না, আবার খুব হালকা করে ভেজে নেওয়া যাবে না। দেখা যায় যে হালকা করে ভেজে নিলে এটা যখন মাছের সাথে মিশে যাবে তখন কিন্তু ভেঙে যাবে, তাই একটু পরিমাণে হচ্ছে এরকম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তো সবগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গিয়েছে, আর এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। বড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকেও ভেজে নিচ্ছি। আমি কিন্তু তেলটাকে চেঞ্জ করিনি, আপনারা চাইলে তেলটাকে চেঞ্জ করতে পারেন। তো আমি একই তেলের মধ্যে মাছগুলোকেও ভেজে নিচ্ছি। আর মাছগুলোকে আমি একদমই হচ্ছে খুব বেশি মচমচাও করে ভাজবো না, আবার খুব বেশি হালকাও করে ভাজবো না, কারণ খুব হালকা করে ভাজলে আমার বাসায় তেমন একটা বেশি পছন্দ করে না, আবার আমারও খুব একটা ভালো লাগে না। সেজন্য এগুলোকে ঠিক এরকম কালার করে ভেজে নিব। তো আমার মাছগুলো অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। তো এখন এগুলোকেও আমি তুলে নিচ্ছি। মাছের যে অংশগুলো ছিল সেগুলোকে আগে ভেজে নিয়েছি। এখন হচ্ছে মাথাটাকে দিয়ে দিচ্ছি, কারণ মাথার অংশটা যেহেতু বেশ বড় ছিল সেজন্য মাথাটাকে আলাদা করে ভেজে নিলাম। মাছের মাথা ভাজা হয়ে গিয়েছে আর সে একই তেলের মধ্যে আমি বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিলাম। তো মাছের ভাজা তেলের মধ্যে মাছ রান্না করলে নাকি বেশি মজা হয়, সেজন্য আমি আর তেলটাকে চেঞ্জ করলাম না। আপনারা চাইলে নতুন তেলেও রান্না করতে পারেন। তো পেঁয়াজটাকে এরকম গোল্ডেন ব্রাউন কালার করে নিয়েছি আর পেঁয়াজটা যেন পুড়ে না যায় সেখানে আমি সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করে দিলাম। পানি দিয়ে দিলে পেঁয়াজটা চটজলদি লেগে যায় না, যেহেতু কড়াইটা অনেক বেশি গরম থাকে, দেখা যায় যে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা পুড়ে যায়। তো যাই হোক, এখানে আমি এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর এখন দিয়ে দিব লবণ। আর লবণটা স্বাদ অনুযায়ী আপনারা কম বেশি বুঝে দিবেন। প্রথম অবস্থায় কম দিলে পরবর্তীতে আরও অ্যাড করা যায়। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু রসুন বাটা। আপনারা চাইলে এখানে আদা বাটাও ইউজ করতে পারেন। যেহেতু আমি মাছের মধ্যে আদা বাটা খাই না সেজন্য আমি আদা বাটা আর ইউজ করিনি। তো সব মশলাগুলো এখন খুব ভালোভাবে হচ্ছে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যায়। তো ঢাকনাটা খুলে দেখলাম যে মশলাটা আমার একদম পানিটা শুকিয়ে এসেছে, সেজন্য আরেকটু নাড়াচাড়া করে দিলাম। আর উপর থেকে তেলটাও ভেসে উঠেছে। মশলা যত ভালো কষানো যায় তরকারির টেস্ট আরও তত ভালো হয়। তো এখানে আমি কয়েকটা আলুও ব্যবহার করেছি, তো আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। তো আলুটা দেওয়ার কারণ হচ্ছে যে আমার বাচ্চারা মাছের মাথার মধ্যে আলু বেশি অনেক পছন্দ করে, সেজন্য আমি এখানে আলুটাও অ্যাড করেছি। আর নতুন আলু দিয়ে যে কোনো তরকারি রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। তো আলুটাকে সেদ্ধ করার জন্য আমি এখানে পরিমাণ মতো এখন পানি দিয়ে দিচ্ছি। আর আলুটা সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না, সেজন্য পানিটা আপনারা পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। যে পরিমাণে আলু ব্যবহার করবেন সেই অনুপাতেই দিয়ে দিবেন। চাইলে আলুটা আগে থেকে সেদ্ধ করেও নিতে পারেন। ঢাকনাটা খুলে চেক করে দেখলাম যে আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আর একটু নাড়াচাড়া করে এখন এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিব। প্রথম যেদিন এই রান্নাটা করেছিলাম বাসার সবাই এত বেশি পছন্দ করেছিল, এখন তাদের মাছের মাথা রান্না করে দিলে এভাবেই করে দিতে হয়। তো আশা করছি আপনারা যখন বাসায় এভাবে ট্রাই করবেন সবাই অনেক পছন্দ করবে। অনেকভাবেই তো মাছের মাথা রান্না করে খেয়েছেন, একবার এভাবে ট্রাই করে দেখেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। সবশেষে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি আর একটা টমেটো এভাবে চার টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব যেন টমেটোটা সফট হয়ে আসে।
তো এখন ঢাকনাটা খুলে হালকা একটু নাড়াচাড়া করে দিতে হবে, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তা না হলে কিন্তু মাছের মাথাগুলো ভেঙে যাবে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মসুর ডালের বড়াগুলো। এগুলো কিন্তু আগে দেওয়া যাবে না, তা না হলে কিন্তু একদমই গলে যাবে, সেজন্য নামানোর আগেই দিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনিয়া পাতা। যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা কিন্তু জিরার গুঁড়াটা অবশ্যই দিবেন। বাস, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আর এই তো তৈরি হয়ে গেল মজাদার মসুর ডালের বড়া দিয়ে কাতলা মাছের মাথা। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবাইকে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। গরম গরম ভাতের সাথে এটা খেতে অসাধারণ লাগে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।